আরে ভাই কি করতেছেন?
ভাই পানি ডালমো বিছানার উপরে ভাই,
এই বিছানার মধ্যে পানি ঢাললেন?
অলরেডি দেখেন ঢাইলা দিছি ভাই।
এ হে রে, এত সুন্দর বিছানা চাদরটা শেষ হয়ে গেল।
এই যে দেখেন পানি ঢাইলা দিলাম না ভাই,
ভাই আপনার তো ওই যে তুষক শেষ।
কি কন, বিছানাও ভিজবো না, তোষকও নষ্ট হবে না, সাথে কি জানেন দাগও পড়বে না।
কি? আচ্ছা,
এমন একটা বিছানা চাদর আনছি। এই যে দেখেন এটা কি পানি, এই যে কালো পানি চিনি সহ দিয়া দিলাম ভাই।
কোকা কোলা। হ্যাঁ, আচ্ছা। এ হে রে, এই দাগ এখন কেমনে উঠবো?
ভাই এই দাগ পড়লে তো উঠবো, মানে আজকে লাল পানি দিছি, কালা পানি দিছি, যত ধরনের পানি আছে সব বিছানার মধ্যে পড়বে, দাগও পড়বে না, ভিজবেও না।
আচ্ছা, এই যে আপনি পানি ঢাললেন, মানে এটা বন্যা হয়ে গেল, তারপরে এখানে আবার কোক দিলেন, এখন দাগ পড়বো না?
হ্যাঁ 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 ভাই আরো একটা বাকি আছে তো, এটা কি কন্ত ভাই?
কিরা? আচ্ছা, এটা হলো হলুদ কালার।
এই হলুদ কালার দিয়া লই, হলুদিয়া পাখি।
আচ্ছা,
এই যে এখানে ঢালি দেখেন কই ঢালি, এই যে দেখেন এখানে ঢাললে কই যায় দেখছেন,
এ হে রে, একবার শেষ ভাই।
দেখতেছেন ভাই? কি বলেন শেষ, মাত্র তো শুরু করলাম
চাদরটা কিন্তু আসলে অনেক সুন্দর।
ভাই।
এই চাদরটা আপনি এমনি নষ্ট করলেন তাইলে?
ভাই আমি নষ্ট করি নাই তো, এমন একটা চাদর আনছি বাংলাদেশে যেটা পানি পড়বে, ঝোল পড়বে, স্যুপ পড়বে, দুধ পড়বে, বাচ্চারা হিসু করে দিবে, বৃদ্ধ বাবা মা নষ্ট করবে, কিছুই হবে না ভাই।
হুম,
এটা আজকে পানির দামে দিয়ে দিতেছি ভাই,
আচ্ছা, পানি ঢাললেন আবার পানির দামে।
পানির দামে।
ওয়াও ভাই, কালার কটা আছে?
তবে তবে কি জানেন ভাই, কালার আছে দশ থেকে পনেরোটা।
আচ্ছা, ওকে,
আজকে জিরার দাম হীরা দিব ভাই। এবং এই চাদরের দাম যদি আপনার দর্শকরা আজকে কমেন্টে বলতে পারে, তিনজনের তিনটা চাদর ফ্রিতে দিব ভাই, দাম বলতে পারলেই।
শুধু দাম বলতে পারলেই, মানে কমেন্টে শুধু দাম বলবেন যে বিছানা চাদরের দাম কত হতে পারে।
এই যে দেখেন না ভাই,
হাই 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 রে, এইটাও কোনো বিছানা চাদর ভাই?
এইটাও চাদর ভাই,
এটার মধ্যেও কি পানি পড়লে কিছু হইব না?
ভাই কিচ্ছু হবে না পানি বলে একটার মধ্যেও।
চিন্তা করেন দর্শক, মানে এইটাও কোনো বিছানার চাদর, তাও আবার ওয়াটার প্রুফ, মানে আপনার পানি পড়বে, ঝোল পড়বে, তেল পড়বে, মানে সব পড়বে, কিন্তু আপনার নিচে যে তোষক থাকবে সেই তোষক ভিজবে না।
দেখেন হুম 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 সব পড়বে, জি ভিজবে না। এবং সবকিছু কিন্তু ভাই ম্যাচিং ম্যাচিং দেখাইতেছি, দাঁড়ান।
আবার ম্যাচিং ম্যাচিং। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা কি পাইছেন, বিছানা চাদর।
হ্যাঁ, ওয়াও, কতটা সুন্দর।
এই হলো বালিশের কাভার
আবার বালিশের কাভারও ম্যাচিং করা। ওরে বাপ রে বাপ, একবার স্বর্ণের কালার।
ভাই, এটা তো সম্রাট শাহজাহানের
দেখেন কতটা সুন্দর, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে ফুল বানাইছে, সেই ফুল নিয়ে জাস্ট বিছানার মাঝখানে বসায় রাখছে, একটা মুক্তাও আছে।
ভাই, ফুলে ফুলে ভরা। এই যে ভ্রমর চলে আসছে, একেবারে লেটেস্ট মডেলের ডিজাইন।
দেখেন এটা কি নতুন একবারে? আমি মনে হয় এই প্রথম এই চাদরের আসলে লাইভ করতেছি। চিন্তা করেন, মানে চাদর, এইটাও কোনো চাদর।
এইটাও চাদর ভাই।
ওয়াও।